সাবস্ক্রাইব করার পর প্লিজ ঘন্টা বাজান, এই চ্যানেলে নতুন ভিডিও সবচেয়ে আগে দেখার জন্য।
DA news. বর্ধিত হারে বেতন হাতে পাবেন এ রাজ্যের সরকারি কর্মচারীরা। DA নিয়ে বিজ্ঞপ্তি জারি নবান্নে। রাজ্যের সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা আগেই করেছে রাজ্য সরকার। 4% হারে বাড়ানো হয়েছে। রাজ্য সরকার বাজেট পেশ করার সময় মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়। শুক্রবার DA দেওয়ার ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। নবান্নে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মে মাস থেকেই DA বাবদ অতিরিক্ত বেতন হাতে পাবেন এ রাজ্যের সরকারি কর্মচারীরা। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে সমান হারে ডিএর দাবিতে আন্দোলন করছেন সরকারি কর্মীরা। বাজেট অধিবেশনে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পাঠ করেন। সেখানেই জানানো হয়, আরও 4% হারে রাজ্য সরকারি কর্মচারীদের DA বৃদ্ধি করা হবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে 46% হারে DA পান। ওই ঘোষণার পর রাজ্য সরকারি কর্মচারীদের DA বেড়ে হয়েছে 14%। অর্থাৎ এখনও ডিএর ক্ষেত্রে কেন্দ্র রাজ্য ফারাক থাকছে 32%। রাজ্য বাজেটেই সরকারি কর্মচারীদের মে মাস থেকে আরও 4% মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা করা হয়েছিল। আর শুক্রবার নবান্ন থেকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি করা হলো। অর্থ দপ্তরের জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী মে মাস থেকে আরও 4% মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। বর্ধিত ডিএর ফলে উপকৃত হবেন রাজ্যের 14 লক্ষ সরকারি কর্মী। বাজেটে DA বৃদ্ধির ঘোষণার পর রাজ্যের সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর হার বেড়ে 14% হয়েছে। কেন্দ্রের সঙ্গে ফারাক কমল আরও কিছুটা। কেন্দ্রের সঙ্গে ফারাক এখনও 32%। চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে নতুন হারে DA। এর আগে ডিসেম্বরেও এক দফা DA বাড়ানো হয় রাজ্যের সরকারি কর্মীদের। প্রাক বড়দিন অনুষ্ঠানে গিয়ে সেবারও 4% DA বাড়ানোর ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে উপকৃত হবেন রাজ্যের 14 লক্ষ সরকারি কর্মী। রাজ্যের সরকারি কর্মীদের একটা বড় অংশ এখনও কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়ার দাবিতে আন্দোলন করছে। তাদের একটাই প্রশ্ন, কেন্দ্রীয় হারে তারা কেন DA পাবেন না? এ ব্যাপারে আদালতে মামলাও গড়িয়েছে। তবে মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে DA বাধ্যতামূলক হলেও রাজ্য সরকারের ক্ষেত্রে তা বাধ্যতামূলক নয়। রাজ্যের DA ঐচ্ছিক।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।